একটা ভিডিও করতে শুরু করলাম। কেমন আছেন বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আমারও আমিও আছি, ঠিকঠাকই আছি, কোনো প্রবলেম নেই। রান্নাবান্না করলাম, তারপরে চান করলাম, পুজো করলাম, করে একটু একটু খেলাম, খেয়ে বসলাম। না একটু ভিডিও করি, ভাল লাগে একটু আপনাদের সঙ্গে কথা বলতে। তাই আমার যুদ্ধের কাহিনী, আজকে আমার যুদ্ধের কাহিনী শোনাবো। এই সব দেখছি তো যা হচ্ছে, যা চলছে, কবে কি শান্তি হবে পৃথিবীতে জানি না। হ্যাঁ, আমার ঠিকঠাকই সবই ছিলাম, কিছুই একটা লোক চলে যাওয়াতে মনে হয় যেন সবই খালি ফাঁকা, সব ফেলে রেখে গেছে, কোনোটা বাদ নেই, ঘর ভর্তি জিনিস। আমার কোনো প্রবলেম নেই, কোনো কিছু নেই, অসুবিধা নেই, কারোর কাছে হাত পাততে হবে না, কিছু না। সারা জীবন কষ্ট করে গেছি, যুদ্ধ করে গেছি। ছেলে বলুন তো, একটা সন্তান জন্ম দিলে তাকে তো তার মা বাবাই মানুষ করে। বাবা নয় অফিসে থাকে, বাবা বিদেশে চাকরি করলে সে বিদেশে থাকে, কিন্তু মাই তো একটা সন্তানকে মানুষ করে। হ্যাঁ, যুদ্ধ যুদ্ধ, সারা জীবন যুদ্ধ, চিনির বস্তা টেনে গেছি, স্বাদ পাইনি। তা তার জন্য আফসোস নেই, কেননা স্বামী সব গুছিয়ে রেখে গেছে, আমার ওতে কোনো অসুবিধা নেই। তাই তো ভাবি যে দেখুন এখন কি দিনকাল পড়লো, বাবা মার পরে যদি কেউ ভালোবাসা তো কথা উঠেই গেছে, বাবা মার পরে যদি কেউ থাকে স্বামী, তারপরে আর কেউ নেই পৃথিবীতে, আর কেউ নেই। ছেলে বলুন, মেয়ে বলুন, কেউ কারণ না, কেউ কারণ না, কেউ কেউ দেখে না, কেউ দেখে না। বাবা মার পরেই স্বামী, তারপরেই শেষ। তার নিজের আর্থিক সঙ্গতি থাকলে ব্যাস, আর কারোকে চিন্তা করতে হবে না, ভয় করতে হবে না, নিজেরটা দিয়ে নিজে খাও দাও, ঘোরো ফেরো বেড়াও, ঠিকই আছে। কিন্তু এক এক সময় তো মনের মধ্যে হয় যে এত কষ্ট কিসের জন্য করলাম, এত কষ্ট কিছু কিসের জন্য করলাম, হ্যাঁ অনেক কষ্ট করেছি, তাহলে তো ছেলে মেয়ে না করলেই ভালো ছিল। যাই হোক, ছেলেই বলুন মেয়ে বলুন, এখন তো সবাই বলে যে ওয়ান পার্সেন্ট মেয়েরা যদিও দেখে, ছেলেরা দেখে, তারা নিজেরা নিজেরা এমন ঘরণী নিয়ে আসে, তাদেরও কিছু করার নেই, তাদেরও মনে অনেক দুঃখ থাকে, কিন্তু তারা ফোরকাস্ট করতে পারে না। কি করে পারবে? ব্রেনটাকে তো ওয়াশ করে দেয় না, ব্রেনটাকে ওয়াশ করে দেয়, তারা কিচ্ছু পারে না। আমার মা আমার ঠাকুমাকে কী সেবা করেছে, আজকে আমরা দুটো বোন ছিলাম বলে আমার মার কেউ টের পেতে হয়নি। হ্যাঁ, মা একটা ভালো কাপড় চাইলেও পেতো না, যে বলতো অনেক দাম। হ্যাঁ, মাকে বকতাম, তুমি কেন বলো, আমি তো আছি তোমার, আমি এত শাড়ি ব্যবসা করি, এত শাড়ি বিক্রি করি। হ্যাঁ, কিন্তু আমরাও কি করিনি সংসার, আমরা কত মানে আমাদের যখন বিয়ে হয়েছে না ছিল ফোন, না ছিল টিভি, অন্ধকার কূপের মধ্যে কিভাবে থাকতাম। তারপর রেল কোয়ার্টার, কোয়ার্টারের মধ্যে আমি পৌনে তিন বিঘে বাগান বাড়ি পুকুর কত কিছুর মধ্যে থেকে গেছি।
হ্যাঁ, বড় লোকই মতে মানুষ হয়ে গেছিস বললে, সোনার চামচে খেয়ে মানুষ হয়েছিস, সেখানে গিয়ে মানুষের দস্তাকেও ফেল ফেলিয়ে দিয়েছি। কিন্তু তাও হাসি মুখে সব, কেননা বাবা মা দেখে দিয়েছে, কাকা দেখে দিয়েছে, সেখানে তো আমার কিছু করার নেই, আমাকে এখানে থাকতে হবে। আর আমাকে সবসময় বলতো যে তুমি ছেলে মানুষ, তুমি কিছু বোঝো না, আমরা যা বুঝেছি তাই করেছি। আমাদের সময় বংশ ছিল, বংশ একটা ভালো বংশের মেয়ে, ভালো বংশের ছেলে। আমার দিদিকেও খুব ভালো বংশ দেখে দিয়েছে। তখনকার দিনে তো বংশটা মানতো, এখন তো এসব কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এখন বংশ কাকে বলে লোকে চেনেই না, জানেই না, আভিজাত্য ফ্যামিলিই জানে না, বংশ জানে না। হ্যাঁ, একান্নবর্তী পরিবারও দেখুন গিয়ে জানে না, কেন সবাই একা একা মানুষ হচ্ছে, একা একা খাচ্ছে দাচ্ছে ঘুরছে বেড়াচ্ছে। হ্যাঁ, আর আমরা আমরা পোশাক আশাক ভাবতে পারবেন না। আমার বাবা হাঁটুর নিচে পর্যন্ত টেপ জামা কিনে দিত। আমার ছোটো পিসিমণি বেলঘরিয়া থাকতো, এসে কত হাসতো, বলতো দেখ, মেয়েকে বলতো দেখ উমারে কত বড় মামাই কত বড় জামা কিনা দিছে। মানে আমরা বসবো যে আঁটু যেন না দেখা যায়, আঁটু দেখা যেতে পারবে না, কেন দাদা থাকবে পাশে, খাবে, একসঙ্গে খেতে বসবো। হ্যাঁ, আমাদের পোশাক আশাকের মধ্যেও একটা ভদ্রত্ব মলিন ছিল। হ্যাঁ, আমরা কোনোদিন বড় হয়েছি, চেহারা ভালো ছিল বলে বাবা তাড়াতাড়ি শাড়ি পরা ধর না, শাড়ি পরো, এরপর আর জামা পরতে হবে না, শাড়ি পরলো। আমি কোনোদিন নাইটি পরা, ম্যাক্সি পরা, সালোয়ার কামিজ পরা, কেননা আমার বাবা মার থেকেই পেয়ে এসেছি তো, সেটা আমার স্বামীকে আমি কোনোদিন বলতে দিইনি। হয়তো পরলে কিছু বলতো কি বলতো না, আমি তাকে জিজ্ঞেসই করিনি যে কী গো এইটা পরবো ওটা পরবো, কারণ আমাদের তো সেইভাবে তৈরি না, আমরা কোনোদিন পারিনি করতে, ওইভাবে আমরা পারিনি, যার জন্য আমরা ওইসব পড়িনি। হ্যাঁ, যাই হোক, কত কষ্ট করে কত কিছু করে যুদ্ধ করে ছেলে মানুষ করলাম। ছেলে একটা মা বাবা যদি সঙ্গে না থাকে একটা ছেলে মেয়ে মানুষ হয় বলুন তো? হ্যাঁ, কত বোকা বোকা সব কথা বলে। আর তাই তো দেখছি যে এখন দেখুন পড়াশোনা শিখিয়ে শিক্ষিত একটা সুপারিনটেন্ডেন্ট সে কত কি না করতো, তাহলে এখন পড়াশোনার কোনো দাম নেই। এখন মনে হয় ওই গ্রামের চাষির ছেলেরাই শান্তিতে আছে, চাষির ছেলে মেয়ে, গরিব ঘরের ছেলে মেয়েরাই অনেক ভালো আছে। কিন্তু আমরা ভদ্র সমাজে আমরা ছেলে মেয়েকে মানুষ করে অমানুষ তৈরি করছি। হ্যাঁ, তারা অমানুষ হয়ে যায়। বাবা মা মানুষ ঠিকই করে, কিন্তু তারা অমানুষ হয়ে যায়। এত লোভ লিপ্সা ভালো না, ভালো না। পৃথিবীর শেষের পথে, পৃথিবীর শেষের পথে আমরা কোনোদিন এইসব ভাবতেই পারি না, ভাবতেই পারি না। তারপরে কি পোশাক আশাক বলুন তো, একটা একটা মেয়ের যে পোশাক বলুন তো, আমরা তো এভাবে পরিনি, যার জন্য আমাদের কাছে চোখে ভালো লাগে না। যার চোখে ভালো লাগে লাগে, আমাদের ওইসব ভালো লাগে না, কারণ আমরা ওইভাবে পরিনি। তা যাই হোক, অনেক কষ্ট করে অনেক কিছু করে যুদ্ধ, সারা জীবন যুদ্ধ করে গেছি। ঠাকুরকে বলুন যেন আমি ভালো থাকি, আমি যেন ভালো থাকতে পারি। আমি জানেন আমার বাবা জামাইবাবু আসতো, আমাদের পুকুর ছিল, বাবা রাত্রিবেলা ফ্যাক্টরিতে চাকরি করতো, রাইফেল ফ্যাক্টরিতে। বাজারে যে অনেক দূর বাজার যেতে হবে, আমাদের বাপের বাড়ি ছিল ইছাপুর চড়কতলা, আর সেখান থেকে বাজার অনেক দূর। বাবার জাল নিয়ে যেত, বলতো আসো, বাবার পেছন পেছন ঘুরতাম, বাবা পুকুর থেকে দুটো একটা মাছ ধরতো। শিঙি মাছের কামড় খেয়েছি আমি, জানেন, শিঙি মাছের কাঁটা ফুটিয়েছে, মাকে এসে বলছি মা, মা বলে একটু দেশলাই কাঠির বারুদ দিয়া দিয়ে ঠিক হয়ে যায়। তখন এইরকম তো পয়জন ছিল না, দুদিন একটু ব্যথায় যন্ত্রণা করেছে, তারপরে ঠিক হয়ে গেছে। খেজুর গাছে রাত্রিবেলা শুয়ে পড়েছি, দাদা বললো বনু খেজুর গাছ, আমাদের তো বিশাল বাগান বাড়ি ছিল, খেজুর গাছ কেটেছে, চল রস নিয়ে আসি। সেই রাত্রিবেলা শীতের মধ্যে, তখন তো শীতও পড়তো, এখনকার মতন তো শীত না। দাদা আমি দুজনে, দাদা বড় গাছগুলো, আমি ছোটো গাছগুলো, কি মজা। খেজুর গাছের রস পেড়ে নিয়ে আসতাম। বাবা বলতো তোমরা রস পাইরা আনছো, আমার এক গ্লাস দিও। আর দাদা আমি দুজনে মিলে এসে এক বালতি রস, দেড় বালতি রস আমরা দু ভাই বোনে খেতাম। কি আনন্দ! সারাতি মাকে ঘুমাতে দিতাম, মা একটু বাথরুমে যাইবা, মা বাথরুমে যাইবা, উঠবা, কারণ তখন চোরের ভয় ছিল। মানে তখন একটা আনন্দ, মানে আমি বেল কাটা পায়ে ফোটা থেকে, খেজুর কাটা থেকে, বা শিঙি মাছের কাটা থেকে, কোনোটা কিছু আমি বাদ যাইনি। কিন্তু আমার আমায় আমি একদম প্রচণ্ড কঠোর, আমি খুব কঠোর, আমি স্ট্রাগল করতে পারি, আমি চট করে ফেলিওর হই না। ভগবান আমাকে সব রকমভাবে তৈরি করে দিয়েছে, ঠিক আছে, কিছু নেই যে কর্তা চলে গেছে, আছি না দেড় বছর তো ছেলের কাছে তেরো মাস থেকে তো দেড় বছর হতে চললো, দিব্যি ভালোই আছি, খারাপ তো কিছু নেই, দিব্যি। আর সবচাইতে কর্তা দুটো পয়সা রেখে গেছে, এটাই তো আমার বিশাল শান্তি। কারোর কাছে হাত, কেন আমরা কোনো দিন কারোর কাছে চেয়ে নেওয়া খাওয়া, কারোরটা নেওয়া খাওয়া পছন্দ। আমার ছোটোবেলা থেকে আমার বাবা না করে দিত, কারোর কাছে কোনো জিনিস চাইবা না। আমার পিসতুতো দাদা টাদা আসলে বলেই দিত আগে থাকতে, আজ ও আসবো তোমরা কিন্তু চাইবা না। আমরা কোনো দিন কারোর কাছে কোনো কিছু চাইনি। যাই হোক, সেই অভ্যাসটা রয়ে গেছে। আমরা লোককে দিতে ভালোবাসি, নিজের ছেঁড়া পড়ছি লোককে দিয়ে দিচ্ছি, না দরকার নেই থাক গিয়ে, ও ঠিক আছে। আর মা বলতো, বাবা বলতো, লোকের দিলে কমে না। সত্যি আমি দিয়েছি বলে আমাকে ভগবান অপরন্ত দিয়েছে। আমি সব সময় দিয়ে দিতাম, সব সময়, যে যখন যা চাইতো। আমি কোনোদিন নিজের দিকে তাকাইনি। আমার আত্মীয় পরিজন, প্রতিবেশী, আমার ভিখারি, গরিব দুঃখী, যে যখন যা চেয়েছে আমি অদান অব্রাহ্মণে দান করে গেছি, আমি কোনো দিন ফিরে তাকাইনি। তাদের আশীর্বাদেই তো টিকে আছি, ঠিকই আছি, আমার কোনো প্রবলেম নেই। হ্যাঁ ঠিক আছি, ভালো থাকি। ঠাকুরকে বলুন, আপনারা আশীর্বাদ করুন, আপনাদের আশীর্বাদে যেন আমি ভালো থাকতে পারি। আমার খুব ভাল লাগে। হ্যাঁ ঠিক, লোকের কাছে হাত পাতবো, লোককে বলবো দাও, না না, আর তারপর সেই মানসিকতা নেই, লোকের মধ্যে মানসিকতা নেই। আমরা যে মানসিকতা, যেভাবে মানুষ হয়েছি, সে এখনকার লোক সেরকম না। অনেকক্ষণ কথা বললাম, ঠিক আছে, রাখি তাহলে। ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন, ভুরি ভুরি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আমার আমার সাধারণ জীবন যেন ভালো থাকে, এটাই।